হাজার বছর ধরে কাশ্মীর নিয়ে লড়াই ভারত পাকিস্তানের, পহেলগাম ইস্যুতে মন্তব্য ট্রাম্পের। কাশ্মীর ইস্যুতে এমন মন্তব্য করে বসলেন তাতে অবাক নেটিজেনরা। কেউ কেউ বুঝে উঠতে পারছেন না যে ট্রাম্প এমন কথা কি মনে করে বললেন। পহেলগামে জঙ্গি হামলার ঘটনার পর জম্মু কাশ্মীর ইস্যুতে ফের উত্তাপ বেড়েছে ভারত পাকিস্তানের মধ্যে। পড়শি দেশের বিরুদ্ধে একগুচ্ছ পদক্ষেপ নিয়েছে নয়াদিল্লি। বিশ্বের বহু দেশও এই হামলার নিন্দা করে ভারতের পাশে দাঁড়িয়েছে। তবে এরই মধ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কাশ্মীর ইস্যুতে এমন মন্তব্য করে বসলেন তাতে অবাক নেটিজেনরা। কেউ কেউ বুঝে উঠতে পারছেন না যে ট্রাম্প এমন কথা কি মনে করে বললেন। হাজার বছর ধরে ভারত পাকিস্তানের লড়াই চলছে জম্মু কাশ্মীর নিয়ে। সম্প্রতি পহেলগাম হামলার নিন্দা করতে গিয়ে এই মন্তব্য করেছেন ডোনাল্ড ট্রাম্প। সংবাদ মাধ্যমে প্রতিক্রিয়া দিতে গিয়ে তার মন্তব্য, ভারত এবং পাকিস্তান দুই দেশের সঙ্গে আমার ভালো সম্পর্ক, তবে যে ঘটনা ঘটেছে তা অত্যন্ত দুঃখজনক। আসলে দুই দেশের মধ্যে হাজার বছর ধরে কাশ্মীর নিয়ে লড়াই চলছে, হয়তো তারও বেশি সময় ধরে। কিন্তু পর্যটকদের ওপর যে হামলার ঘটনা ঘটল তা খুবই খারাপ। শুধু এই বলেই থামেননি ট্রাম্প। ভারত পাকিস্তান সীমান্ত সম্পর্কে বলেন, দুই দেশের সীমান্ত সমস্যা নাকি দেড় হাজার বছরের। মার্কিন প্রেসিডেন্টের কথায় এত বছরের সমস্যা তো একদিনে মিটে যাবে না, সময় লাগবে। তবে আশা করি সেই সময় দ্রুত আসবে। ভারত এবং পাকিস্তান দুই দেশই সমস্যা মেটানোর চেষ্টা করছে। ট্রাম্পের এই মন্তব্য শোনার পরই সোশ্যাল মিডিয়ায় শোরগোল শুরু হয়েছে। কেউ বলছেন এক হাজার বছর আগে দুই দেশই জন্মায়নি, তার আবার কিসের কাশ্মীর সমস্যা? অপর একজনের বক্তব্য, ট্রাম্প যে সময়ের কথা বলছেন সে সময় গুপ্ত সাম্রাজ্যের শাসন ছিল, ভারত পাকিস্তান ছিলই না, কাশ্মীর শুধুমাত্র একটি জায়গা ছিল। ইতিমধ্যে আবার পহেলগাম হামলা নিয়ে পরোক্ষে পাকিস্তানকে কড়া বার্তা দিয়েছে রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদ। এর আগে রাষ্ট্রসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস ভারত পাকিস্তান এই অবস্থায় চরম সংযম দেখানোর পরামর্শ দিয়েছেন। কিন্তু রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদ সরাসরি ভারতকে পহেলগাম হামলার পর দোষী চক্রান্তকারী ও মদতদাতাদের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেওয়ার বার্তা দিয়েছে। নিরাপত্তা পরিষদের এই বার্তায় পাকিস্তান আন্তর্জাতিক কূটনৈতিক ক্ষেত্রে সাংঘাতিক চাপে পড়ে গেছে। রাষ্ট্রসংঘের পনেরো দেশীয় নিরাপত্তা পরিষদ এক প্রেস বিবৃতিতে বলেছে, জম্মু কাশ্মীর বাইশ এপ্রিল ঘটা জঙ্গি হামলার কড়া ভাষায় নিন্দা করা হচ্ছে। এই বিবৃতিতে বিশ্বজুড়ে শান্তি ও নিরাপত্তার মুখে জঙ্গিপনা বড় বিপদ বলে মনে করে পরিষদ। নিরীহ সাধারণ মানুষকে এইভাবে হত্যা করা কোনো ধর্মীয় আদর্শ হতে পারে না।